തുടർന്നു <laughs> പറയ 감사합다 বড় রাস্তার পাশে ছোট একটা নালা টাইপ আছে ওখানে একটা বডি পাওয়া গেছে যার নাম ভজন দেবনাথ বাড়ি চাকমাঘাট লোকনাথ আশ্রম মন্দিরের কাছে তো এখন বডি আপাতত ফার্স্ট অবজারভেশন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বডির মুখের থেকে ওর ফেনা বেরিয়ে আছে এবং তার প্রিভিয়াস হিস্ট্রি সে আগে ডাগেরিক্টেড ছিল পাশাপাশি ছিসকে চুরো ছিল এমন রেকর্ড আছে তো এখনও কিছু বোঝা যাচ্ছে না আমরা এফএসএল টিম কল করেছি পরে যেটা দেখা যায় সেটা কি হয় সেটা তদন্ত সাপেক্ষ

তারপরে দেখ এই নয়টার সময় থেকে হে বাইরে গেছে তাহলে তো গাড়িটা আমরা আবার মনে অন্য গাড়ি হয়ে গেছে তাহলে নয়টার থেকে আপনার গেছে দে বিকাল সন্ধ্যা দুপুরে আইসে না যে দাউরি দিক্ষা আমরা সন্ধ্যার পর থেকে আমি আইব না আটটা নটা বদলে নটা বাদল আইসে না এবার রাত্রেবেলা বাইরে বিশ্বাসি টু জি টুজি ফাই না এত মোবাইলও নাই ফোন করেছি আমি বা অন্য সময় কোনো কারো গেলে দেরি হইলে আইতে ফোন করে ফোনও করতেছেন কারো মোবাইল দিয়া বা মনে করেন মোবাইল নিজে না তাকে ফোন করে ফোন করার অফিস আছে একটা অবধি পাইছি না ঘুরে কেড়া বলে যেন আপনার ইয়া দোকান খুলে কি বিশ্ব না ঘুরে গেছে যাওয়ার সময় তাই দেখছি কি দেখছে পর দাও বাইরেছে খবর এরপর তো ঘুরে আমার বাড়িতে খবর গেছে পর তো আমরা আইলাম দেখলাম কি মনে করতেছেন মানে মাইরা মেলা দিচ্ছে এটা তো আপনি মাইরা যে উপরে টিলার উপরে তো মারছে মাইরা আপনার এই যে হেড সাই আছে তার নিশানা আছে তো

আপনার নাম সখন দেবনাথ আপনার আমার ধরেন থার্টি থা আপনার আমার বড়ো ভাই